বৃহস্পতিবার সকাল, এখন বাজে প্রায় 10টা। আর আমি এখন থেকে আমার ভিডিও শুরু করলাম চা বানানো দিয়ে। আর এই চাটার মধ্যে তাজার সাথে একটু টাটা মেশানো আছে, সেখানে অনেকক্ষণ ফোটাতে হচ্ছে, নইলে না একদম কালার আসছে না। চলো ভিডিওটা শুরু করছি এখন থেকে, দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও।
আর এখানে দেখো মাংস রান্না করছি। এখন যখন আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি এখনও কারেন্ট নেই। আর এই ভিডিওটা বানাতে গিয়ে, মানে আজকের মেনুর ভিডিও বানাতে গিয়ে একটা বিরাট বড় ব্লান্ডার হয়েছে, সেটা তোমরা খাওয়ার আসলে নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আর আজকে চিকেনটা যা দারুণ হয়েছিল গো, কি বলবো। এই চিকেনের গল্পটাও তোমরা খাওয়ার আসলেই শুনতে পারবে। তো আমার মোটামুটি রান্না বান্না রেডি।
উফ, এই দৃশ্য ভিডিও করে রাখার মতো। আবার এই ঘরের কাজ করছে আমার বর, ভাবা যায়। ও চলে এসছে আমাদের চিমনি। কি কোম্পানির চিমনি?
এটা হচ্ছে গিয়ে হিন্ডওয়্যারের চিমনি, 75 cm এর BLDC motor, যেটা আওয়াজ কম হবে।
বাবারে,
BLDC motor সবাই জানে, ইলেকট্রিক মোটর। এটার 3 বছরের কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি রয়েছে।
বাবা, তোমাকে দেখে আমার মনে হচ্ছে যে তুমি কোনো
সেলসম্যান এই কোম্পানিতে আমি কিছু কিনবার আগে সবকিছু রিসার্চ করে নিই। 3 বছর কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি রয়েছে, মানে যা কিছু হবে কোম্পানির।
হ্যাঁ
12 বছরের মোটরের ওয়ারেন্টি রয়েছে, মানে হচ্ছে কি মোটরের পাখার যা কিছু হবে ওটা ফ্রি অফ কস্ট সার্ভিস হবে।
বাবা, আর দামটা?
দাম নিয়েছে হচ্ছে গিয়ে ফ্লিপকার্ট অনলাইন এই সমস্ত জায়গায় দাম আছে হচ্ছে গিয়ে প্রায় 18,500 19,000 টাকার কাছাকাছি।
হুম
আমার ডিস্ট্রিবিউটারের সঙ্গে খুব পার্সোনাল লেভেলের চেনাশোনা আছে, সেলস সার্ভিস যাদের আছে, আমার অনেকটা কমে পড়েছে, অনেকটাই কমে, প্রায় 4-5 হাজার টাকার কাছাকাছি কমে পড়েছে।
হুম
দামটা প্রাইসটা আমি রিভিল করতে পারবো না। কিন্তু এখন একটা বড় সমস্যা দেখা দিয়েছে, যেটা হচ্ছে গিয়ে ওভেনের ওপরেই আমাদের জানলা রয়েছে। এখন জানলাটা করবার জন্য ওটাই আবার একটা স্টিলের ফ্রেম বা প্লাইউড লাগাতে হবে।
তারপর
প্লাইউড লাগালে জায়গাটা দেখতে বিশ্রী লাগবে। এখন স্টিলের ফ্রেমের দাম বলছে প্রায় 2,500 থেকে 3,000 টাকা পড়ে যাবে।
দেখ কেমন লাগে। বেশি ক্যালকুলেশন যারা লাইফে করে তাদের লাইফেই এত সমস্যা। আমার জীবনের কোনো ক্যালকুলেশন নেই, আমি যা পারি তাই করে যাই। ব্যাস দেখো, আর 5,000 টাকা বাঁচিয়েছো, 2,500 টাকা ঢুকবে, দেখেছো?
ছাড়লে তাহলে কষ্ট হবে
ইঁদুর ধরেছে মা। ইস বাবা, কি অবস্থা মা, সত্যি। ইস, ছেড়ে দিয়ে আসো, যাও।
বাইরে ওদিকে ওদিকে ছুঁড়ে ফেলে দেবে।
না না, ছুঁড়ে ফেলে লাগবে না ওর।
ইস কি অবস্থা, রোজই কিছু না কিছু করে যাচ্ছে।
ওই ভেতর ঢুকে গেছে।
আমাদের আজকে এই বারান্দা পরিষ্কার হচ্ছে,
ওইটা সানসেট মধ্যে তুলে দিও।
এই যে এই জায়গাটাতে এই শীটটা লাগানো হলো, পাখিগুলো জলে ভেজে বলে এই শীটটা লাগিয়ে এই তোমার জুতোর র্যাকটা দিকে তোলা হয়েছে। আমার ইচ্ছে এখানটাতে খুব সুন্দর করে একটুখানি ওই তোমার গ্রাস রুটগুলো থাকে না, ওগুলো দেওয়ার ইচ্ছা। মা এখানে নাকি গার্ডেনিং করবে, এখানে মা ফুল গাছ লাগাবে, তাই তো মা? মা এখানে বানাচ্ছে হচ্ছে শাপলার বড়া। কি কি দিয়েছো মা, কিভাবে করলে?
এই যে একটু ধনের গুঁড়ো দিয়েছি, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, মিষ্টি, আর এই যে এই বেসন দিয়ে মাছ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। শাপলাটাকে কি সিদ্ধ করে নিয়েছো?
না না, সব নুন দিয়ে চটকে নিয়েছি, নুন দিয়ে চটকে জলটা ফেলে দিয়েছি, সব দিয়েছি।
ও, একটুখানি চিনি দিও কিন্তু। বড়াটা কেমন খেতে হয়েছে সেটা তো খাওয়ার আসলে বলতে পারবো। আর আমাদের এখন রোজই ঘর গোছানোর কাজ চলছে। এই পর্দাগুলো নতুন লাগানো হলো, এখনই লাগানো হলো। আর এত অন্ধকার হয়ে গেছে, আমাদের তো ঘরে আলো ঢুকতো যে, তো এখন এত অন্ধকার হয়ে গেছে ঘুমালে উঠতে পারাটা খুব চাপের ব্যাপার আছে। তো এখন বাজে কটা বাজে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে 3:40, মানে ওই 3:20 বাজে। এখনো আমাদের, আমি আর এখন স্নান হয়নি, ওই পরিষ্কার টরিষ্কার হচ্ছিল। এরপর স্নান টান করে আমি নীলাদ্রি খেতে বসবো। মোহরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি নীলাদ্রি খেতে বসবো, ভিডিও করে রাখবো। আর আজকে চিকেন দেখাইনি তোমাদের তো, চলো চলো চিকেনটা যা দেখতে হয়েছে না, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা দেখতে যেমন হয়েছে খেতেও একদম অসাধারণ হয়েছে। আমি এখানে ভাতই রেডি করছিলাম আমার আর নীলাদ্রি, তো মা বড়াটা ভাজছিল, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরের জামা কাপড় কিনতে। আর এই যে মোহর, এই যে আমি।
আমাকে কিনে দেবে না জামা কাপড়?
হ্যাঁ কিনে দেবো, চলো। এই হচ্ছে গিয়ে আমি শাড়ি পরেছি, ইচ্ছে করছে আজকাল খুব শাড়ি পরতে, আমি শাড়ি পরেছি, নাকেরটা পরেছি, নাকেরটা পরিয়ে মনে কেমন একটা কোমলিকা কোমলিকা লাগে। আর এই শাড়ির ব্লাউজটা এত সুন্দর না, পিঠটা এত সুন্দর, দেখাতে পারছি না তোমাদের, এত ভাল লাগে শাড়িটা পরতে।
ঠিক আছে।
চলো যাওয়া যাক। ও এই যে আমি আন্টি সেজে নিয়েছি, চশমাটা পরে পুরো ব্যাপারটা যাচ্ছে গিয়ে নষ্ট হতে, কিন্তু কিছু করার নেই, এত অসুবিধা হয়। লিপস্টিক এই যা খুলে পড়ে গেছে, লিপস্টিকটা একটু হালকা করে নিই, ভালো লাগছে না, দাঁড়াও। চলে এসেছি সোদপুরে, দেখি কোথায় কি কিনি। সবার আগে মোহরেরটা কিনবো, তারপরে নীলাদ্রিরটা কিনবো। আমার আজকে আর কিছু কেনার নেই। চলো।
মোহরের প্রথমে আমার কথা ছিল দুজোড়া জুতো কিনবো, মানে একটা নস্টার টাইপের আর একটা নর্মাল পরার জুতো। এখানে দেখো এই জুতোটা সবার প্রথমে পছন্দ হয়েছিল, তারপরে হোয়াইট কালারের একটা এত সুন্দর জুতো দেখালো না, ওটা না আর না নিয়ে থাকতে পারলাম না। তো মানে কি বলবো, আর না চাইতেও তিনখানা জুতো ওর জন্য নিয়ে নিতে হলো। এই জুতোটা পরে পাটা এত সুন্দর লাগছে না, এমনিই তো আমার লক্ষ্মী ঠাকুরের পা, আর এখন যেন এই এত সুন্দর জুতো পরে মনে হচ্ছে যেন আরো সুন্দর লাগছে পাটা দেখতে। আর ও তো ভীষণ খুশি নতুন জুতো পেয়ে, যদিও এত জুতো থাকার পরে ক্রক্স আর ওই কিটো ছাড়া কিছুই পরতে চায় না। এই দেখো হোয়াইট কালারের জুতোটা এত সুন্দর লাগছিল না দেখতে, যে পছন্দ হয়ে গেল, ওই জন্য নিয়ে নিলাম। তো আজকে ইচ্ছে ছিল যে নীলাদ্রিরও জামা কাপড় কিনবো, কিন্তু সময়টা কম ছিল, যেহেতু মোহরের পরীক্ষা, ওর আবার 6:30 6:45 থেকে আন্টি আসবে, তাই ভিডিও বানিয়ে কেনাকাটি করে আবার বাড়ি চলে যেতে হবে, গিয়ে আবার মোহরের আন্টি পড়াবে। কি করা যাবে, সময় যেহেতু কম, কেনাকাটিও অনেক রয়েছে, তাই কেনাকাটিও করতে হবে, পড়াশুনোও করতে হবে, ইউটিউবের কাজকর্মও করতে হবে, সবই করতে হবে, কিছু করার নেই। তাই জন্য এই সমস্ত কাজকর্মের মাঝখান দিয়ে কেনাকাটি করছি। যদিও এখনও নীলাদ্রির পুরো কেনাকাটিটাই বাকি, আমার একটা দুটো চুড়িদার কেনা বাকি, শাড়ির ব্লাউজ কেনা বাকি। তো এবার মোহরের জামাগুলো তোমরা একটুখানি দেখতে থাকো।
আজকে একটা জোর কাস্টমার ফোন করেছিল, ঠিক আছে, ফোন করে আমাকে কমপ্লেন ফমপ্লেন বললো।
এটা দেখো, বাইরে গিয়ে কথা বলছি।
আমি ধরছি, আপনি লেনটা দেখুন। কি বাবা,
এটা ঠিক
জ্যাকেট তোমার জন্য আমি মাঝখানে অর্ডার করে দেবো, এই দেবো, তাই না?
ভালো লাগছে।
এগুলো পরে খুব আরাম।
তো দেখলে তো আমার মাথা খারাপ হয়ে যাবে, কোনটা ছেড়ে আমি কোনটা নেব। খুব ভালো লাগছে।
না পরবি তো?
পেপার পেপার কাপড়টা,
ভেতরে কিন্তু পুরো সুতি কাপড় দেওয়া, পুরো কটন।
ঠিক আছে শোনা,
সানফ্লাওয়ার গজিয়েছে।
দেখতে পাচ্ছিস?
এই ধুলে জল রং উঠবে না তো?
কিচ্ছু হবে না দিদি, কিচ্ছু হবে না।
না না, হ্যাঁ, আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, মোহরের কেনাকাটি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কি বাড়িতে, কারণ মোহরের আন্টি আসবে। বাবারে নাক ফাক চুলকায়। মোহরের আন্টি আসবে, আন্টির পড়ানো হয়ে গেলে তারপর আবার বেরোবো। এখন যাচ্ছি লস্যি খেতে। ও লস্যিটাকে কি দেখতে, এই যে একদম এই ভাড়ে করে আনতে পারতে।
বলনি তো।
সবই বলে দিতে লাগে।
লস্যি বলেছো, লস্যি নিয়ে এসেছি।
কে গ্লাসে খায় লস্যি? তো লোকে ভারী খায়। আহা হা হা। ব্যারাকপুরের পরে যদি আমার কোনো জায়গার লস্যি ভালো লাগে তাহলে এখানের লস্যিটা। ও কি দারুণ খেতে গো। দারুণ।
Thank you.